একবার চোখে দেখতে চাই, একটু আসার ব্যবস্থা করে দিন।
আজকে কাঁপা চাকলা প্রয়াসের উদ্যোগে যে আবারও রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, কি বলবেন দাদা?
আমি করে যেতে পেরেছিলাম, কিন্তু তখন খালি মনে পড়ছিল এটাই
প্রয়াসের রক্তদান শিবির 2000 সালে আমাদের পথ চলা শুরু হয়েছিল মৃণালকান্তি সিংহ রায়ের অনুপ্রেরণায়, এবং আমরা ধীরে ধীরে এই এলাকার মানুষের আশীর্বাদ, সহযোগিতা, এই মানুষ এলাকার মানুষ আমাদেরকে দিয়েছিল, তাদেরকে সাথে নিয়ে আমরা 25 বছর ধরে চালিয়ে যাচ্ছি আমাদেরকে।
যে হয়তো আজ উনি এখানে, কাল ভবিষ্যতে আমাদের ওখানে এখানে। কারণ সমাজটা এমন জায়গায় চলে যাচ্ছে, কিছু মনে করবেন না, একটা সমালোচনামূলক কথা বলি। হয়তো আজ থেকে 50 বছর আগে 45 জন মেম্বারের যৌথ পরিবার ছিল, তার হেড অফ the family সই করতে পারতেন না, টিপসই দিতেন, কিন্তু 45 জনের
এবং তার সাথে আমরা সারা বছর সামাজিক কাজ করে থাকি বিভিন্ন আশ্রমে বা বিভিন্ন জায়গায়। এটা প্রয়াস কাজ করে, প্রয়াস মানুষের সাথে আছে, মানুষও প্রয়াসের পাশে আছে।
আজকে কতজন মানুষ তার রক্তদান করলেন?
ফ্যামিলি ধরে রাখতে পেরেছিলেন, সফলতা দেখিয়েছিলেন।
এখনও পর্যন্ত আমাদের রক্তদান একটু আজকে ঠান্ডা পড়েছে বলে দেরিতে শুরু হয়েছে।
কিন্তু বর্তমানে আরেকজনের ফ্যামিলি মানে স্বামী স্ত্রী বাচ্চা, সেখানেও বিভাজন
এখনও পর্যন্ত 15 জন করে ফেলেছে। আমাদের টার্গেট 60, 60 জন।
এই যে প্রয়াস, যে আপনাদের যে সংস্থা, যে প্রয়াস, প্রয়াস তো সারা বছর ধরেই সামাজিকমূলক কাজকর্ম করে থাকে।
বিভাজন করতে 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 আমরা অবক্ষয়ের মুখে দাঁড়ানো, ধ্বংসের মুখে দাঁড়ানো।
এই বছর জানুয়ারি কি কি কর্মসূচি আছে এই বছরে?
জানি না ভবিষ্যৎ জায়গাগুলো হয়তো আমাদের ওখানে যেতে হবে, কিন্তু বলুন তো, সেই সমাজে দাঁড়িয়ে এর বিরুদ্ধে থেকে লড়াই করা কি অপরিসীম কঠিন কাজ?
জানুয়ারিতে আমাদের এটার পরেই আমরা ফেব্রুয়ারিতে একটা কর্মসূচি আছে, আমরা একটা আশ্রমে যাব যেখানে গরিবদের মধ্যে আজকে এমনি আমাদের জাতীয় পতাকা তুলেছে দৃষ্টিহীনরা, 20 জন দৃষ্টিহীন আজকে মঞ্চে তারাই জাতীয় পতাকা তুলেছে।
ওনার কাছ থেকে আশ্রমে গিয়ে আমি জানতে চাইছিলাম যে আপনার এই বিল্ডিংটা কারা করে দিয়েছেন?
আমরা এবছর ফেব্রুয়ারি মার্চ আমরা কমিটিরা বসে প্রতি মাসে কোনো না কোনো কর্মসূচি।
উনি বললেন পৌরসভা মারফত করে দিয়েছেন। আমি জানতে চাইলাম খাবার বাকি কিছু হলো না।
কি বার্তা দেবেন এই এলাকার সাধারণ মানুষকে বা জনগণকে?
উনি বললেন মাত্র 10% টাকা আমাদের অ্যালটমেন্ট দেওয়া হয়, বাকিটা আমাদের দায়িত্বে করতে হয়।
আমাদের কাছে মানুষের বার্তা, মানুষ রক্ত দিতে ভয় পায়। রক্ত দেওয়াটা এটা একটা স্বাধীনতা আন্দোলন।
কিন্তু যতটা উনি না বলেছেন, ওখানে যারা আবাসিক ছিলেন তাদের কাছ থেকে এক একজন ধরে ধরে আমি খবর নিয়েছিলাম, সবার মুখে ওনার নাম বারবার উঠে আসছিল যে একজন বড় আত্মীয় থাকলে জানা পরে তার থেকে বেশি দেখভাল আমাদের
রক্ত দেওয়ার প্রবণতা তৈরি করতে হবে, কারণ রক্ত কোনো কারখানায় তৈরি হয় না। প্রত্যেকটা প্রতিদিন পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ প্রচুর রক্তের প্রয়োজন। অর্থাৎ মানুষ যদি এগিয়ে না এসে রক্ত না দেয়, তাহলে আমরা একা পারবো না। প্রত্যেকে এগিয়ে আসতে হবে, রক্ত দিতে হবে।
আপনার নাম আর ডেডিকেশন?
করে।
আমার নাম প্রমোদ রঞ্জন দাস।
আমরা সারা মাসে কি খাবো?